আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি BD BLOGS BabU চ্যানেলের পক্ষ থেকে আমি বাবু ভাই আপনার সামনে নিয়ে এসেছি মাছের ভিডিও। আপনারা দেখুন, দেখুন আমরা কি আন্দাজ মাছ পেয়েছি, বিভিন্ন ধরনের মাছ। বাগদা চিংড়ি দেখুন, বড় বড় বাগদা চিংড়ি, বড় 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 বাগদা চিংড়ি দেখুন। সেই ভিডিও আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি। ভেজে খেতে খুব সুস্বাদু, সেই ভিডিও আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন দেখুন, প্রচুর বাগদা, প্রচুর বাগদা। এই মাছটাও খুব ভালো মাছ আমরা পেয়েছি, সেই ভিডিও আপনাদের দেখাচ্ছি। দেখুন বাগদা, বিশাল বিশাল বাগদা,
এই তিনটে সামান দেখবে কি নেই ভাই।
বড় বড় বাগদা, দেখুন বড় বড় বাগদা, দেখুন দেখতে কি সুন্দর, দেখুন সেই ভিডিও।
হ্যাঁ মশি, এখন তুই বিষয় আমি কিছু জানি না।
এবং ভেজে খেতে যে কি মজা, খুব আলাদা একটা টেস্ট। খাবেননি? দেখুন খুব সুস্বাদু। এগুলো ছোট ছোট পাওয়া যায়, এগুলা তারপর ফলানোর পর এই 90 দিন পর এই মাছের সাইজ হয়েছে, এই দেখাচ্ছি আপনাদের। 90 দিন পর গোন হয় না এখনও, তার জন্য মাছ সীমিত। দেখুন খুব সুন্দর, খুব সুন্দর মাছ। দেখুন ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেওয়ার জন্য, পাওয়ার জন্য। ভিউয়ার্স দেখুন কি সুন্দর মাছ, কি সুন্দর মাছ, দেখুন কি সুন্দর। ভিউয়ার্স দেখুন, আমরা সেই মাছ থুইতেছি, আপনাদের দেখাচ্ছি। দেখুন চাকা চিংড়ি, দেখুন চাকা, বিশাল বড় বড় চাকা। দেখুন ভিউয়ার্স, চাকা চিংড়ি খেতে যে খুব সুস্বাদু, ভেজে খেলে খুব মজা,
এই তোর বাপে হল রে
খুব সুস্বাদু। আপনারাও খাবেন, কিনে নিয়ে যাবেন। 1 কেজি মাছের দাম 600 টাকা, আর আমাদের অঞ্চলে খুব কম টাকায় পাওয়া যায়, 350 থেকে 400 টাকা পাওয়া যায় এই মাছগুলো।
নাও নাও
এবং বাগদা চিংড়ি খুব অল্প দামে পাওয়া যায়।
মশি নোবটা খাই নেবে।
আমি আপনাদের দেখাচ্ছি মাছের সেই মাছ, আপনারা দেখে খুব ভালো লাগবে আপনাদের। আমরা এই মাছ পেয়েছি, মাছ খুব দেখেন বাইলে মাছ পেয়েছি, 1 কেজি শুধু 400 টাকা। সেই ভিডিও আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন বাইলে মাছ, খুব সুস্বাদু মাছ, কাঁটা নাই, খেতে খুব মজা। সেই ভিডিও আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন বাগদা চিংড়ি, দেখুন দেখুন একশের বাগদা, একশের বাগদা। এগুলো খাবেন, খুব সুস্বাদু, রেঁধে খেতে কি মজা। এগুলোর কেজি সম্ভবত মনে হয় 500 টাকা, 500 টাকা একদম কম দামে পাবেন, 500 টাকা, 500 টাকা। এগুলো বাজারজাত করা হয়। মাছগুলো খুব সুস্বাদু, খেতে খুব মজা। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ।